বন্ধুরা দেখেন, অবশেষে এই যে তালগুলো এখানে রাখলাম ধুয়ে টুয়ে। তো কচুরি তুলতে যে তাল তুলে নিয়ে আসছি। আর এই যে হচ্ছে কলমি শাক, এই কটা কলমি শাক তুলে নিয়ে আসছি। অনেক পানি, পানির ভিতর দিয়ে আমরা। আর এই তাল কিন্তু অনেক তাল পড়েছিল, কিন্তু আনতে পারি না, কিছু নিয়ে নাই, বস্তা টস্তা নিয়ে গেলে অনেক তাল নিয়ে আসতাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি। তো দেখেন সকাল সকাল চলে আসছি শাপলা তুলতে। আমাদের বাড়ির সামনে এই যে হচ্ছে বিল, বিলে এত পানি হয়েছে, তো আমরা পানির ভিতরে চলে আসছি শাপলা তুলতে। ওমা গো, এই যে দেখেন সিন্দুক নাইল, এই নাইলটা কিন্তু ভর্তা ভালো লাগে। তবে এই নাইলটা তুলবো, এই যে এই নাইলটা, এই যে এই নাইলটা তুলবো, ঠিক আছে। আর বন্ধুরা এখানে কিন্তু প্রচণ্ড চুলকায়, হ্যাঁ এই পানিতে কিন্তু অনেক চুলকায়। তবে এখন চুলকাবে না, না পানি বেশি হয়েছে এই কারণে। যখন অল্প পানি ছিল রায়সা সিপাত একদিন আসছিল শাপলা তুলতি, মা গো মা, সিপাত তো কানতে কানতে শেষ, মানে এত পরিমাণ চুলকাইছে ওর শরীর। ওইদিকে তো আর দেখি না রে, সব সিন্দুক নাল উঠাই নিয়ে গেছে। আর এই যে দেখেন কি শামুক, ওয়াও, শামুক দেখলে অনেক ইয়া নিতে ইচ্ছে করে। কারণ কি জানেন? কারণ হচ্ছে হাঁস থাকলে হাঁসকে খাওয়ানি যেত। এদিক তো দেই না রে, সাপ সোপে আবার দাওয়া না দেয় সালমা আমার বাসা। সে দেখেন আরেকটা শামুক, খুব ভাল লাগে আমার, কিন্তু সাপের ভয় করে। এই যে আরেকটা শামুক, ওয়াও অনেক শামুক। ওই যে আরেকটা, এখানে তো অনেক শামুক রে। মাত্র দুইটা নাল পাইছি, সব সকালবেলা তুলে নিয়ে গেছে মানসি, এখন নাই।
আবার তোমার সোজা সোজা তো আইলে এদিকে না পানি বেশি।
আমার সাথে আছে আমার পার্টনার দুইজন, ঠিক আছে, কারণ আমি এখান থেকে একা একা জীবনও আসতাম না, আমার অনেক ভয় লাগে। আইজান একটা পাইছে, আইজান, ও মা গো আমি পড়ে গেছি। আইজানের মা ওই যে টুকাই বেড়াচ্ছে। মূলত হচ্ছে আমরা যাবো হচ্ছে কি তুলতি, কচুর ফুল তুলতি, বুঝছেন তো? কচুর ফুল তুলতে যাব, তো সামনে শাপলাগুলো পেলাম, তাই নিয়ে নিলাম। কচুর ফুল ভর্তা অনেক মজা, আমি কিন্তু এখনো খাই নাই, তবে ও বলছে অনেক মজা। ধর, ওই যে কচুর ফুল এই কটা পাইছি, আরো তুলতে যাচ্ছি ওই বিলের মাঝখানে ওই জায়গা। এ যান, ওরে মা,
বাড়ি যাবা, বাড়ি যা।
তুই বাড়ি যা, যান আসতে পারবি না রে। বাড়ি যাবো। দেখেন ওই পানি ভিতর দিয়ে গলা পর্যন্ত পানি, তার ভিতরে টুকটুক করে করে আসতেছে। এই পিছনটা আমার বাল ঠায় না।
ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, ওই যে পরে। আর এদিকে হচ্ছে দেখেন ধান লাগাইছে, এটা কি ধান? কাঁসারের ধান, আষাঢ়ে ব্লক লাগাচ্ছে, এই যে সব ধান লাগাইছে। এত পানির ভিতরে মানুষ এই যে ধান লাগাই রাখছে, পুরো পানিতে ভরে গেছে ধান। অনেকদিন পরে বিলের ভিতরে আসলাম, খুবই ভালো লাগতেছে, খুব ভালো, বুঝছেন বন্ধুরা? এই দেখেন হাঁটে হেঁটে যাচ্ছি, কত পানি, কত পানি, কত পানি। আমার না অনেক ভালো লাগে পানির ভিতরে দৌড়াদৌড়ি করতে। এই যে শামুক আরেকটা, এই আরেকটা পাইছি শাপলা, ইয়েস, এই যে একটা পাইছি, আরো আছে নি জায়গা। ও এই যে দুটো দুটো দুটো। সবকিছুই পছন্দ, তবে একটা জিনিস আমার অপছন্দ, সেটা হচ্ছে সাপ। সামনে যদি সাপ বাঁধে আর যোগ যদি লাগে গায়ে, অবস্থা ক্রাশিন, চিল্লাইতে চিল্লাইতে দৌড়বো কিন্তু। আমি সাপরে অনেক ভয় পাই, বুঝছেন, প্রচন্ড প্রচন্ড ভয় পাই সাপ। এই যে মানুষের ধান তলায় গেছে, এত পানি হয়েছে। কোন জায়গা সালমা? বন্ধুরা দেখেন অবশেষে আমরা এই বিল ড্যাঙ্গাইয়ে এই যে চলে আসছি আলির পর। এখন হচ্ছে কচু ফুল টুকাচ্ছি, কোথায় পাওয়া যায়। দেখছেন কি পরিমাণ পানি, অনেক পানি হয়েছে। ওখানে যাবো কিভাবে?
এই
ও মা গো, এখানে তো নামাই যাবে না। হাঁপ আছে, হাঁপ ওই জায়গা পাওয়া যেত বুঝছিস, কিন্তু ওই জায়গা কিভাবে যাবো, অসম্ভব, হবে না কচু খাওয়া, কচুর ফুল খাওয়া অসম্ভব।
হুম।
এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কারণ ওই জায়গা যাওয়া সম্ভব না, ওই জায়গায় অনেক পানি আর সাপ কোপ থাকতে পারে। ঠিক আছে বন্ধুরা দেখেন অবশেষে এই যে তালগুলো এখানে রাখলাম ধুয়ে টুয়ে। তো কচুরি তুলতে যে তাল তুলে নিয়ে আসছি, আর এই যে হচ্ছে কলমি শাক, এই কটা কলমি শাক তুলে নিয়ে আসছি। অনেক পানি, পানির ভিতর দিয়ে আমরা, আর এই তাল কিন্তু অনেক তাল পড়েছিল, কিন্তু আনতে পারি নাই, কিছু নিয়ে নাই, বস্তা টস্তা নিয়ে গেলে অনেক তাল নিয়ে আসতাম।
দেখেছো আমার
বন্ধুরা দেখেন, আর হচ্ছে এই যে কচুর ফুল, এই ফুল তুলতে গেছিলাম মূলত, কিন্তু পাইনি, এই অল্প কটা পাইছি। এটা হচ্ছে ভর্তা দিয়ে খাইলে অনেক ভালো লাগে। আর এই যে এই কয়টা নাল পাইছি, আর এই কয়টা বই। এই হচ্ছে আমাদের বিজেপুরে। এই যে দেখেন এক কিষেন, ওই যে এক কিষেন, আমি এক কিষেন, দেখছেন কি অবস্থা। এখন হচ্ছে আমরা গোসল করতে যাব।
বন্ধুরা দেখেন, আমি হচ্ছে একটা ভিডিওতে একটা আপুর কাছ থেকে দেখছি যে লাউ কিভাবে ফ্রিজে রেখে দেয় কেটে। তো এই যে একটা লাউ আনছিল আপনার ভাইয়া, অনেক বড়, তো আমরা মানুষ হচ্ছে অল্প, এত লাউ খাওয়া যাবে না একসাথে, এই কারণে হচ্ছে অর্ধেকটা এই যে কেটে এই যে এখন পলি করে রেখে দেবো ডিপে, আর এতটুকু হচ্ছে ডিম দিয়ে ভাজি করব। তো এইগুলো এখন এই যে কেটে রাখছি, এখন ফ্রিজে রেখে দেবো, সব এই যে পলি করে রেখে দেবো, যখন আর কি খেতে ইচ্ছে করে তখন বের করে খাবো।
জিনেরি।
জানি না জিনিস দেখি এবার। এই যে এখন এটা এই যে দেখেন গিড্ডু দিয়ে রাখছি, এখন এটা ফ্রিজে রেখে দিব। এই যে পরে যখন খেতে ইচ্ছে করবে তখন বের করে খাবো। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে দুপুর 11টা বাজে। তো এখন হচ্ছে আমি দুপুরে রান্না করছি। তো দেখেন ভর্তা ভাত রান্না করছি আমি, গরম গরম ভর্তা ভাত, কারণ আপনার ভাইয়া বাসায় নেই আর আমার ছেলে মেয়ে আমরা তিনজন বাসায়। তো ওরা হচ্ছে মাছের থেকে ভর্তাটা অনেক পছন্দ করে, যেমন ডিম ভর্তা, আলু ভর্তা, এই ভর্তা করে দিলে ওরা অনেক ভাত খায়, তবে মাছ খেতে চায় না। এই কারণে হচ্ছে আমি ভর্তা ভাত রান্না করছি আপাতত, তারপরে আবার বিকালে রান্না করব। তো দেখেন আলু ভর্তা দিয়ে দিছি ভাতের ভিতর, আর হচ্ছে দুইটা ডিমও ভর্তা দিয়ে দিছি। তো ডিম ভর্তা করব আর হচ্ছে আলু ভর্তা করব। তো দেখেন এখন হচ্ছে আলু আর ডিমগুলো উঠায় নিচ্ছি, তারপর হচ্ছে আমরা গরম গরম ভর্তা ভাত খাবো। তো বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেন। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো এই যে দেখেন আলুগুলো সব উঠায় নিচ্ছি, এখন হচ্ছে আমি ভর্তা মাখাবো। তো আজকে হচ্ছে অন্যরকম খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে। যেমন আমি কিন্তু প্রতিদিন সকালবেলা উঠেই আগে ভাত রান্না করি, তরকারি রান্না করি, আর আজকে হচ্ছে সব অন্যটা হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠেই হালকা পাতলা নাস্তা খেয়ে নিছি, আর তারপর হচ্ছে চলে গেছি এই যে পানির ভিতর তাল টুকাইতে, তারপরে শাপলা টুকাইতে, অনেকে কলমি শাক তুলে নিয়ে আসছি, তো অনেক কিছুই নিয়ে আসছি। তো এইগুলো হচ্ছে বিকালে রান্না করব। এখন আপাতত অনেক ক্ষুধা পেয়েছে, এই কারণে ভর্তা ভাত রান্না করলাম। আর আপনার ভাইয়া বাসায় নেই বলে এই কারণে হচ্ছে ভর্তা ভাত রান্না করলাম, যেহেতু ও বাসায় নেই। আর ও বাসায় থাকলে কিন্তু আমার অন্য অন্য তরকারি রান্না করা লাগতো, কারণ একটা পুরুষ মানুষ বাসায় থাকলে তার সেবা যত্ন তো একটু অন্যরকম করতে হয়, তাই না বলেন? তো এই কারণে হচ্ছে তরকারি টরকারি রান্না করতাম। তো সে যেহেতু নাই, এই কারণে আমরা যা পারি তাই খেয়ে থাকবো, কোনো প্যারা নাই, বুঝছেন? এই যে দেখেন এদিকে হচ্ছে রাইসা একটা বুদ্ধি খাটাচ্ছে, সেটা হচ্ছে এই ট্যাঙ্কের বয়মটা দিয়ে ও ব্যাংক বানাচ্ছে। তো আমি আমার কাছ থেকে প্রতিদিন টাকা নেয়, টাকা নিয়ে নিয়ে এইটার ভিতরে রাখতো। এখন সে বলতেছে আমি এটা ব্যাংক বানালাম, ফুটো করে ছুরি দিয়ে ফুটো করে তারপর হচ্ছে এই যে টাকা রাখতেছে ব্যাংকের মতন। তো কি বুদ্ধি দেখেন বাচ্চাদের মাথায়। তো এটা কিন্তু বয়মের মুখাটা খুললে কিন্তু টাকা বের করে নেওয়া যাবে। তো ও কী করলো, ওর মাথায় এটা ওই বুদ্ধি আসছে যে এইখানে মুখাটা ফুটো করে এভাবে টাকা রাখবো ব্যাংকের মতন, তাহলে আমার টাকা কেউ নিতে পারবে না। তো ওর ওই বুদ্ধিটা দেখে তো আমি অবাক হয়ে গেলাম। প্রতিদিন স্কুলে যাওয়ার সময় আমার কাছ থেকে টাকা নেবে, আর এই যে এখন এইভাবেই ব্যাংকে গুছাই রাখবে। তো দেখেন এখন হচ্ছে আমি ভর্তাটা মাখাবো, আর ভাতগুলো আলু থেকে ছাড়াই নিচ্ছি, তারপর হচ্ছে ডিমগুলোর ভাতও ছাড়াই নিব, নিয়ে তারপর হচ্ছে ডিমগুলো ছুলে তারপরে ভর্তা করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখেন ডিম দুইটা ছুলাই গেছে, এদিকে আলু ওই যে নিয়ে নিছি, আর এদিকে হচ্ছে মরিচ আর হচ্ছে পেঁয়াজ লবণ দিয়ে এখন ভালো করে চটকাই নিব। আমার কাছে তো ভালো লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না। তো ডিম আলাদা ভর্তা করব আর আলু আলাদা ভর্তা করব। আলু অল্প দিছি, 3টা আলু দিছি। মাগো অনেক গরম। তো যাই হোক দেখেন আলুটারে প্রথমে ভালো করে একটু মাখাই নিচ্ছি, আর প্রচণ্ড গরম, গরমে আমি ভালো করে ধরতে পারতেছি না, কারণ দেখতেই তো পারছেন ভাতের থেকে ধোয়া উঠতেছে, সে অবস্থায় আমি আলুগুলো বের করছি। তো সাথে সাথে আর কি ভর্তা মাখাচ্ছি, এই কারণে এত গরম। আর এই যে মরিচ আর পেঁয়াজ যে মাখাইছি ওইখান থেকে অর্ধেকটা আলুতে দিয়ে দিছি, আর অর্ধেকটা হচ্ছে ডিমের জন্য রেখে দিছি। তো এদিকে রাইসা সিপাত বলতেছে মা অর্ধেকটা ডিম আমাদের দাও, আমরা এমনিতেই খাবো, আর একটা ডিম ভর্তা করো। তো কি করলাম, একটা ডিমের অর্ধেকটা রাইসারে দিলাম, অর্ধেকটা সিপায়াতরে দিলাম, আর একটা ডিম এই যে আমি ভর্তা করে নিলাম। তো এটাইতেই হয়ে যাবে অনেক। তো দেখেন কত সুন্দর লাগতেছে। আর এখন হচ্ছে আমরা গরম গরম ভাতের সাথে খাবো। তো এই যে দেখেন আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে অফ ক্যামেরায়, আর এদিকে সিপায়াতরে আমি খাওয়াই দিচ্ছি আলু আর ডিম ভর্তা দিয়ে একসাথে। তো সিপায়াত হচ্ছে শুয়ে শুয়ে খাচ্ছে, ও হচ্ছে অনেক দুষ্টামি করে আর একা খেতে গেলে অনেক সময় নিয়ে খায়, এই কারণে আমি যখন সময় পাই ওদেরকে আমি খাওয়াই দিই। রাইসাকেও খাওয়াই দিই, সিপায়াতকেও খাওয়াই দিই। তো এখন আমার কোনো কাজ নেই, ফ্রি আছি, এই কারণে হচ্ছে সিপায়াতরে খাওয়াই দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।